Shooter এলাকার মধ্যে কিন্তু আমি একমাত্র হেডামূলা ব্যক্তি, মাল চাওয়ার সাথে সাথে মাল দিয়ে দিবেন।
বালের আলাপ করস হালার পুতানি কি লের কইছে বাল কিছুই বুঝছি না। একটা সর খাইছি আরেকটা সর দিব এই ডরে হক হয়ে দিছি।
চল এখানে যামু, দরকার আছে। ওই আয়।
কিরে ফুল তুলতে দশ কে? ফুল দিয়ে কি করবি?
আরে মিয়া জানো না এলাকাত নতুন ডিলার আইছে, স্বাগতম করা লাগবো।
ও আচ্ছা,
আহ চলো এডি হবো।
ও আয়।
নাম আমার ডিলার, আমি বেশি ফাইল, এর লেগে তো পাবলিকে আমার দেখায়।
ওই ডিলার, ওই
কোন শালার পুতায় গালি দিল রে?
আলারে ডাক দিলাম, কয় গালি দিলাম, হাটকালা নাকি এটা? এই মেরি সানা বোন,
পত্তানি বড় সাহস, আবার সামনে কারে গালি দেয়।
আলারে লে কি করমু? আরে ডাক দে আরো কয় গালি দিলাম।
আচ্ছা বাদ দাও, এটা মানে হাটকালা ফুল দিয়ে যাই গিয়া।
ফুল দিলাম কারণে দুর্বল ভাবেন না যায়, ঠিক আছে? এলাকার মধ্যে কিন্তু আমি একমাত্র হেডামূলা ব্যক্তি, মাল চাওয়ার সাথে সাথে মাল দিয়ে দিবেন।
মালের আলাপ করস, আমি হইলাম ডিলার, আমার লগে মালের আলাপ কর।
হালার ভিতরে যে কি করমু? হালার কইলাম মালের কথা, হালার কয় বালের কথা। শুটার
ও ভাই আইনেরা মালের কথা কইলাম, কোন সময় লাগবো আমি দিয়া দিমুনি।
এই তো গুড বয় অনশন বুঝছর, কালকে লোক পাঠা দিমু, মালটা দিয়ে দিস. রইলাম। এই খারা খারা খারা, ও কথাটা কই গা, একটা কথা কবার লেগে ঘুরে আইলাম। পাশের এলাকার কিছু প্ল্যান আছে, ঠিক আছে? আর মাল টাল নিবার আবো, এটা দিউন যাইতো না।
ভাই অন কিন্তু তোর উপরে আবার রাগ উঠতাছে, তুই আবার বালের কথা কইলি কে?
হালার ভিতরে কি করবো কো? কোন ভাই, তোর আমি ভালো মতন কইতাছি ঠান্ডা মাথায়। পাশের এলাকার কয়েকটা পোলাপান আছে, অগরে মাল টাল দিবি না কোনোদিনও, ঠিক আছে? আর কিন্তু আমকর বিপরীতে, অগরে মাল দিবি তো আরে খাইলাম এক কারে আড়াই ইঞ্চি ডাইরেক্ট পুষ মারমু, ঠিক আছে? মন রাখবি। আয়।
হালার পুতানি কি লের কইছে বাল কিছুই বুঝছি না। একটা সর খাইছি আরেকটা সর দিব এই ডরে হক হয়ে দিছি।
মামা, এলাকায় বলে নতুন ডিলারের আমদানি হয়েছে।
কো জানি না তো।
জানোস না, পরিচিত তো হইতে হইব। হ, আমগোর আগে আবার ওরাই পরিচিত হয়ে গেছে নাকি? চল তো খোঁজ খবর লাগাই যায়।
আয়।
শালার কি জিনিস, মানুষে লাগাইলে দোষ হয় না, আর আমি লাগাইলেই দোষ। এর লেগাই তো পুলিশের অন্তে পারমিশন নিয়া আমি মাল বেশি রোজ।
বাহ ডিলার বাহ, কি সন্দের মিল, বাহ বাহ।
গন্ধ মানে আমার মালের যে সেন, উলাবানে খাই আই কয় কারেন।
হালার পুতেরে কইলাম কি, হালাই বুঝলোটা কি?
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
বাদ দে মামা, যে কামে আইছি সে কাম কর।
নাম? আমার নাম না জানি নাই তোর এই নয় বছর।
হালারে কই কামের কথা, হালাই হুনে নামের কথা। বয়রারে লয়ে যে বিপদটার মধ্যে পড়ছি।
কি কইলি?
আরে না না, কিছু না কিছু না।
আচ্ছা ই হইছে, বাল থাকলে কয়েকটা বাল দেন।
কি মালের কথা কইলি? মাল আছে রে, খারো দিতাছি।
প্রথমেই কথা কইয়া দিছেন জ্বালা, কিন্তু শেষে মালটা দিছেন বালা।
হ্যাঁ, নতুন ডিলারের রাস্তা না তাইলে এনো আমি স্যারের আজকে যাই কইতাছি।
শালার কতদিন ধরে পকেটের অবস্থাটা খুব খারাপ, কোনো মুরগি টুরগিও তো দেখতাছি না, কি যে করি।
স্যার স্যার কাম তো একটা ঘটে গেছে
মনে হয় কোনো মুরগি টুরগির খুঁজ লইছে। আচ্ছা কি হইছে ক?
আর আমি আগে এনে নিচে নামুন।
ও নিচে নামো লাগবো। আচ্ছা এটা ধর।
তুই যদি আমার স্যার না হইতি তোরা পুরো সাড়ে তিন ইঞ্চি বরাবর পুষ মারতাম।
আচ্ছা যা হইছে বাদ দে, কি কবার আইছ সেটা ক।
ও ভুললেই তো গেছি, এলাকাতে তো নতুন ডিলার আমদানি হয়েছে।
আমার এলাকায় নতুন ডিলারের আমদানি, চল ওরে স্বাগতম করে আয়।
স্যার পরে স্বাগতম জানাবার গেলেও তো লাভ নাই, ওর তো লাইসেন্স আছে।
কে বস কি তাহলে এখন কি করুন যায়? আচ্ছা ঠিক আছে, তুই পল্টুরে ফোন লাগা।
হ্যালো পল্টু, তোর এসিপি স্যার ডাকতেছে, তাড়াতাড়ি আয়।
আচ্ছা স্যার ঠিক আছে, আমি দশ মিনিটের মধ্যে আইতাছি।
কিরে পল্টু, তোর আইতে এত দেরি কে?
স্যার বুঝিনি তো, দিনের বেলা বাইরে আমার একটু সমস্যা হয়।
আচ্ছা ঠিক আছে, স্যারের সাথে কথা ক।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পল্টু, তোমার লাগে একটা কাজ আছে।
জি স্যার। ঠিক আছে স্যার,
এলাকায় একটা নতুন ডিলার আইছে, কিন্তু আরে আমি কোনোভাবে অ্যারেস্ট করার পাইতাছি না। ওর কাছে লাইসেন্স আছে, তোমার কাজটা হইলো রাতের বেলা লাইসেন্সটা মেরে দেওয়া।
ঠিক আছে স্যার, হয়ে যাব।
এর লেগে তোমার বাজেট হইলো,
মাত্র দুইশো স্যার।
আরে বেটা বুঝো না কে, এটা তো দুইশো না দুই লাখ।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, দোয়া করুন যে স্যার একদম কাজ হয়ে যাবো স্যার।
ঠিক আছে যাও যাও।
ঠিক আছে স্যার, গেলাম গো স্যার।
আমি বেশি মাল, তাও আবার তাজা, আমার পাওয়ার হইল খাতা, এর লেগা পুলিশেও দিবার পায় না সাজা। তুই আমার আবেগ, তুই আমার ভালোবাসা, তুই আমার আশা, তুই হারাই গেলে আমি হয়ে যাবো নিরাশা। তুই এখন বুকের ভিতর ঢুকিয়া যা।
নাম আমার পল্টু, কাম করি না কোনো সল্টু বল্টু। তুই এখন আছস রাজা, তোর এক নিমিষে বানাই দিমু পজা, তুই খালি একটু ঘুমাই যা।
শালারে যে পাঠাইলাম এখনও তো আইতাছে না, কামটা কি করবার পাবো মনে হয়?
স্যার ওর উপরে আমার পুরা ভরসা আছে, ওই দেখুন আইতাছে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনাদের দোয়া আমি কাজ সাকসেস করে ফেলছি। সরি স্যার, সাকসেস করে ফেলাইছি।
ও
এই লইন স্যার।
তুই ওর সাথে ডিলটা ফাইনাল কর, আমি এটা উপরে জমা দিয়া এই রেস্টুরেন্টটা নিয়ে আসি, তাড়াতাড়ি কর।
ঠিক আছে স্যার। এনে বলতো
স্যার কত তো আছে? দুই লাখে টিয়া দিলেন দুইশো।
তুই মনে হয় বললে গেছস আমি যে পুলিশ।
ঠিক আছে স্যার, গেলাম।
স্যার যে কোন চুম গেল এখনো তো আহে না, কি করি এখন?
ওই চল।
স্যার আপনি আইসেন?
হ্যাঁ রেস্টুরেন্ট পাই গেছি, শালা ডিলার রাস্তা ধরে লাগবো, আয় আমার সাথে।
চলেন স্যার।
ওই এক শালানো ঘুমাইতেছে, ধরে লয়ে আয়।
ঠিক আছে স্যার, এটা ধরেন। এবারে ওঠ।
টানা টানি করতেছুন কে? মাল লাগবো, মাল দিমো। মাল আছে তো?
আমি পুলিশ।
হ্যাঁ বালিশ?
আমি পুলিশ।
আমি বালিশ বেশি না তো, আমি মাল বেশি।
আর বেটা শালারে তো সামলাবার পাইতাছি না, তুই এনো খারো।
তোরা পুলিশ, তুই আমার কল ধরছন না? ওই তুই আমার কলার ধরলি কে?
এই বেটা আমি কিন্তু পুলিশ।
এ তোর পুলিশ, আমি মাল বেশি হবে না, আমার কাছে লাইসেন্স আছে।
ডিলার তোমার লাইসেন্সটা কো দেখো তো, থাকলে লাইসেন্সটা দেখাও।
স্যার আমার লাইসেন্স কো?
এই বেটা ধর রে মিয়া,
স্যার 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 একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আমি বুঝছি আপনারা কি লাগে আইসুন, একটু দাঁড়ান। এই যে এই যে এই যে আপনার সাপ্তাহিক ভত্তা, আমি প্রতি সপ্তাহে এর পরে বাড়তে পাঠাই দিব, আমার লাইসেন্সটা দিয়া দিন স্যার। স্যার একটা বার কোন কেডা আমার লাইসেন্সটা চুরি করে দিছে? স্যার পা ধরি স্যার, কই?
এটা আমগো রুলের বাইরে ডিলার, তুমি এই নেও তোমার লাইসেন্স, আর এটা ধর। সম্পর্ক ভালো রাখবা, ব্যবসা করে খাবার পাবা, প্রতি সপ্তাহে সপ্তাহটা পাঠাই দিবা, নাহলে বুঝই তো একদম মামার বাড়ি পাঠাই দিই।
আচ্ছা স্যার।
ও এই কাহিনী, ডিলারটা তাহলে ওই এলাকার পোলা পান্ডা মাল দিয়াই দিল। আচ্ছা ব্যাপার না, আমি ওই বিষয়টারে ছোট থেকে বড় কইরাই ছাড়মু এর পরের পাড়ে।
ওই এলাকার পোলা বান্ডে মাল দিলাম কারণে ওই এলাকার পোলা আনে আমার কোট দিয়া দিল। যাই হোক, টেয়া তো গুত্তুড়ি গেল, আমার জীবনটা তো বাঁচলো।
তো হ্যালো গাইস, সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এটা হচ্ছে আমাদের পার্ট প্রথম, ঠিক আছে? তো প্রথম পার্টে তো অতটা একটা গ্যাঞ্জাম দেখেন নাই, কিন্তু আমরা যে পার্ট দুই আনবো, এরপরের পার্ট দুই আনবো, ওই পার্টের মধ্যে প্রচুর গ্যাঞ্জাম দেখতে পারবেন। প্লাস এই পার্টের থেকে ওই পার্টটা প্রচুর ভালো হবে, ঠিক আছে? আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। সো মানে সবাই সাথে থাকেন আর কমেন্ট করে জানাই দিয়েন যে এর পার্ট টু চান কিনা, ঠিক আছে? ধন্যবাদ।
ধন্যবাদ।